সন্ধ্যা নামতেই গ্রামের চারপাশে ধোঁয়া আর কুয়াশার আস্তরণ নেমে আসে। ধান ক্ষেতের উপরে বিশাল তালগাছের সারি। গ্রামের ছোট্ট বাচ্চারা ওখানে যায় না, এমনকি দিনের আলোতেও না। কথিত আছে, তাল গাছের ওপরে ঝুলে থাকে এক অদ্ভুত ছায়া, কখনো মানুষের হাসির শব্দ, কখনো কান্নার আওয়াজ। আরিফ গ্রামের সাহসী তরুণ, সে এসব গুজবে বিশ্বাস করে না। একদিন সন্ধ্যায় সে তার গরু খুঁজতে খুঁজতে বাগানের ভেতরে ঢুকে পড়ল। চারপাশে অদ্ভুত নীরবতা। হঠাৎ হাওয়া বইল, তালপাতা ঝাপটাতে লাগলো। আরিফ থমকে দাঁড়ালো। পাতার ফাঁক দিয়ে যেন দুটো লাল চোখ তাকিয়ে আছে। কে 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 ওখানে? আরিফ ডাক দিল, কোনো উত্তর নেই। হঠাৎ গাছের ডাল থেকে ঝরে পড়ল শুকানো পাতার গুচ্ছ, কিন্তু পাতাগুলো মাটিতে পড়ল না, মাঝ আকাশেই যেন অদৃশ্য হাত ধরে আছে। আরিফ বুঝল কিছু একটা ঠিক নেই। মুহূর্তের মধ্যে চারপাশের অন্ধকার গাঢ় হয়ে এলো। এবার তালগাছের মাথা থেকে শোনা গেল এরকম গোঙানির আওয়াজ, এখান থেকে চলে যা, চলে যা। ফিস ফিস শব্দ কানে এলো। আরিফ ভয় পেয়ে দৌড়ে পালালো, কিন্তু পেছন থেকে তার কাঁধে ঠান্ডা বাতাসের মতো একটা কিছু স্পর্শ করলো। মনে হলো কেউ তার পেছনে হাঁটছে। গ্রামের মোড়ে এসে পড়তেই সব মিলিয়ে গেল, কিন্তু আরিফের বুক ধড়ফড় করতে লাগলো। রাতে ঘুমোতে পারলো না। বারবার মনে পড়তে লাগলো সেই দুটো লাল চোখ আর সেই আওয়াজ। তারপরের দিন রহিম চাচার কাছে গেল। রহিম চাচা গম্ভীর গলায় বললেন,
তুমি যে জায়গায় গেছো সেটা শত বছরের অভিশপ্ত জমি। ওখানে যে আছে সে মানুষ নয় বাবা।
পরদিন দুপুরে আরিফ রহিম চাচার কাছে আবার গেল। রহিম চাচা তখন বারান্দায় বসে বিড়ি খাচ্ছিলেন। আরিফের চোখে এখনো ভয়ের ছাপ। চাচা, চাচা, ওখানে ওখানে কি সত্যিই কিছু আছে? রহিম চাচা দীর্ঘশ্বাস ফেললেন।
তুমি যা দেখেছো তা সাধারণ নয় আরিফ। অনেক বছর আগে এই তাল গাছের বাগান এক তান্ত্রিকের ছিল। সবাই তাকে ভয় করত। তিনি তিনি কালো জাদু জানতেন। গ্রামের মানুষ তাকে অপছন্দ করত। এক রাতে তাকে হত্যা করে ফেলে, কিন্তু মরে যাওয়ার আগে তান্ত্রিক শপথ করেছিল, আমার আত্মা এই গ্রাম ছেড়ে কোথাও যাবে না। রহিম চাচা চোখ সরু করে বললেন, তান্ত্রিকের মৃতদেহ ঠিক মতো দাহ করা হয়নি। গ্রামের বাহিরে ওই তাল গাছের নিচেই তাকে কবর দেওয়া হয়েছিল। আর তখন থেকেই রাতের বেলায় অদ্ভুত আওয়াজ, ছায়া আর আতঙ্ক শুরু হয়।
আরিফের বুক ধড়ফড় করতে লাগলো। চাচা, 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 ওকে ওকে থামানোর কোনো উপায় নেই?
রহিম চাচা বললেন, উপায় আছে বাবা, কিন্তু সহজ নয়। তান্ত্রিকের আত্মা এখন পিশাচ হয়ে গেছে। ওকে থামাতে হলে তার গোপন মন্ত্র খুঁজে বের করতে হবে।
মুনিয়া আরিফের বোন ওদের কথার মাঝে এসেই দাঁড়ালো। ভাইয়া, আমি কাল রাতে একটা স্বপ্ন দেখেছি, তাল গাছের ডাল থেকে রক্ত ঝরছে আর কেউ আমাকে ডাকছে আর বলছে,
আমাকে মুক্তি দাও।
রহিম চাচার মুখ ফ্যাকাশে হয়ে গেল।
স্বপ্নে ডাকা মনে ও তোমাকে বেছে নিয়েছে, সাবধানে থাকতে হবে।
রাত গভীর হলে আরিফ ও মুনিয়া সিদ্ধান্ত নিল তারা তালগাছের বাগানে যাবে। কাকনা ঝড়ের মতো বাতাস বইছে, তালপাতা হাওয়ার মাঝে যেন করুণ সুরে বাজছে। গাছের নিচে পৌঁছাতেই চারপাশের কুয়াশা যেন ঘন হয়ে গেল। হঠাৎ দেখা গেল মাটির ফাঁক দিয়ে পুরানো কঙ্কালের হাড় বেরিয়ে আছে, পাশে একটা লোহার তাবিজ পড়ে। মুনিয়া কাঁপতে কাঁপতে তাবিজটা তুলল আর মুহূর্তের মধ্যেই চারপাশের অন্ধকার যেন কেঁপে উঠল। একটা গভীর গর্জনের আওয়াজ।
এই এই এই, আমার তাবিজে হাত দিল।
মাটি কাঁপ
মাটি কাঁপতে লাগলো, তাল গাছের ডালপালা কাঁপতে কাঁপতে যেন মানুষের হাত হয়ে উঠল। আরিফ ও মুনিয়া একে অপরের হাত ধরলো। অন্ধকার থেকে বেরিয়ে এলো সেই দুটো লাল চোখ। লম্বা গাছের ডাল থেকে নামছে, গায়ে কঙ্কালের মতো হাড়, হাতে তীক্ষ্ণ নখ। পিশাচ এবার পিশাচ এবার স্পষ্ট। ওদের সামনে দাঁড়িয়ে পিশাচ হেসে উঠল।
তোমরা আমার শান্তি নষ্ট করলে, এখন তোমাদের কে বাঁচাবে? আরে
আরিফ আরিফ কাঁপা গলায় বলল, তুমি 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 কে? পিশাচ ফিস ফিস করে বলল,
আমি আমি সেই তান্ত্রিক যাকে তোমাদের গ্রাম হত্যা করেছিল।
মাটির ফাঁক থেকে ধোঁয়া বেরিয়ে আসছে, তাবিজটা যেন আগুনের মতো জ্বলছে। মুনিয়ার হঠাৎ মনে পড়ল তান্ত্রিকের আত্মা নাকি এই তাবিজের ভেতরে বাঁধা। সে কাঁপা গলায় বলল, ভাইয়া ভাইয়া, তাবিজটা মাটির নিচে চাপা দাও। কিন্তু তাবিজের আলো আরো তীব্র হতে লাগলো আর পিশাচ ক্রমে তাদের দিকে এগিয়ে এলো। চারপাশে চারপাশের বাতাস জমে গেল। সেই সময় ঠিক থেমে গেছে। ঠিক তখনই রহিম ঠিক তখনই রহিম চাচার আওয়াজ, ওদের কিছু করো না। তিনি হাতে একটি পুরানো বই নিয়ে দৌড়ে এলেন। এই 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 মন্ত্রটা পড়তে হবে, আর আর তাবিজটাকে তাবিজটাকে গাছের গোড়ায় পুঁতে দিতে হবে। পিশাচ গর্জন করলো, বাতাসে ঝড় উঠলো, তাল গাছের পাতাগুলো ঘূর্ণি হয়ে ঘুরতে লাগলো। আরিফ আরিফ মাটির দিকে তাকিয়ে মন্ত্র পড়ার চেষ্টা করলো। মুনিয়া তাবিজটা মাটির গভীরে ঠেলতে লাগলো। পিশাচ এখন আর চুপ নেই।
আমাকে বাঁচাতে পারবে না, তোমাদের রক্তেই আমার মুক্তি।
এবং হঠাৎ বাতাস ছিঁড়ে গেল, প্রদীপের আলো, সব অন্ধকার, শুধু শোনা গেল সেই ভয়ঙ্কর হাসি।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই ভিডিও এপিসোডটি পরবর্তী এপিসোডটি আমাদের কিছুদিনের মধ্যে আমাদের এই চ্যানেলে দিয়ে দিব। আর সেই এপিসোডটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আপনাদের জীবনে যদি এরকম কোনো স্মরণীয় ঘটনা হয়ে থাকে, সেই ঘটনা যদি আপনি ভিডিও আকারে পেতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে দেখেন আমাদের পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে পেজের মাধ্যমে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং